আপনার মোবাইলে প্রয়োজনীয় এবং অপ্রয়োজনীয় অনেক অনেক নোটিফিকেশন এসে ভরে গিয়েছে। যারা অনেকেই না বুঝে এই সেটিংগুলি অ্যালাউ করে রাখি তাদের জন্য এই ভিডিও। তাহলে এখনই এই সেটিংটি শিখে নিন, যে সেটিংটি আপনার মোবাইলের অপ্রয়োজনীয় নোটিফিকেশনটি বন্ধ করবে। চলুন শুরু করি। প্রথমে আমরা যাব মোবাইলের সেটিং অপশনে। সেটিং অপশনে যাওয়ার পরে স্ক্রল করে নিচে দেখতে পাচ্ছি নোটিফিকেশন অ্যান্ড স্ট্যাটাস বার, এখানে আমরা একটি ক্লিক করব। ক্লিক করার পর আমরা অনেকগুলা সেটিং দেখতে পাচ্ছি। এখান থেকে আমাদের প্রয়োজন অ্যাপ নোটিফিকেশন। অ্যাপ নোটিফিকেশনে একটি ক্লিক করলাম। ক্লিক করার পর দেখতে পাচ্ছি আমার এই মোবাইলে অনেক অ্যাপে আমি নোটিফিকেশন অন করে রাখছি। তো আপনারা অনেকেই এরকম বুঝে না বুঝে অন করে রাখবেন। তো এখান থেকে আপনার যেই সফটওয়্যারটির অ্যাপ আপনাদের নোটিফিকেশন প্রয়োজন নেই সেটি আপনি বন্ধ করে রাখবেন। তো আমি এখান থেকে আমার অপ্রয়োজনীয় নোটিফিকেশনগুলো বন্ধ করার জন্য আমি অফ করে রাখছি। তো হয়ে গেল আপনার অপ্রয়োজনীয় নোটিফিকেশন বন্ধ করার প্রক্রিয়া। ধন্যবাদ সবাই।